আন্টি আপনি কি হয়েছে আন্টি? আপনি সারাদিন ধরে উঠতে পারতেছেন না কে? আন্টি আপনি কি হয়েছে কথা কন।
আমার শরীরটা আজকে অসুস্থ হয়েছে, তোরে কে দেখবো আজকে যদি আমার কিছু হয়?
আল্লাহ আন্টি আপনি কিচ্ছু হবো না।
তোরে কে খাওয়াবো? আমি আজকে সারাটা দিন রান্না করিনি তোর জন্য কিছু। আইসস মাদ্রাসার থেকে, তোরে কি খাওয়াবো আমি?
আল্লাহ আমার আন্টি যদি মরে যায় তাহলে আমি আর কোরআন পড়তে পারবো না, আমি আলেম হতে পারবো না, আমি হাফেজ হতে পারবো না। আন্টি আপনার কিচ্ছু হবো না আন্টি। আমি আল্লাহর কাছে এমন একটি কোরআন দান করবো জানি আল্লাহ ডাইরেক্ট কবুল করবো এটা।
তাই সত্যি বলতেছস?
হ্যাঁ আন্টি।
আল্লাহ আমার জন্য সুস্থতা দান করে মাহিনের জন্য। আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আমার আন্টি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি আল্লাহ আমার আন্টি যদি না সুস্থ হয় তাহলে আমি হাফেজ হতে পারবো না, আলেম হতে পারবো না, আমার সব স্বপ্ন চুরমার ভাঙ্গে যাবো গা। আন্টি আপনার কিচ্ছু হবে না আন্টি।
আল্লাহ কাছে দোয়া করার জন্য আমি ভালো করে আমি যেন সুস্থ হয়ে যাই গে মাহিন। মাহিন আমি যদি না বাঁচি তাহলে তোরে কে দেখবো মাহিন? আল্লাহ কাছে দোয়া কর আমি যেন বেঁচে থাকি তোর মাঝে।
আল্লাহ আন্টি এগুলো কথা বললেন না, এটা হবে না, আপনি মরবেন না।
আল্লাহ আল্লাহ মাহিন।
আল্লাহ আন্টি, আন্টি আপনি কিচ্ছু হবে না আন্টি, সত্যি আন্টি আপনি কিচ্ছু হবে না।
আজকে তোরে কে খাওয়াবো? আমি আজকে অসুস্থ আছি, তোরে কে রান্না করে খাওয়াবো? আমাদের তো আর কেউ নাই খা, তোর কে রান্না করে খাওয়াবো মাহিন?
আন্টি আপনি চিন্তা করেন না, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমি আল্লাহর কাছে দোয়া করবো আপনার নামে নামাজ পড়া।
আল্লাহ
আল্লাহ আমার আন্টির কি হইলো? আন্টি আন্টি আপনি সারাদিন ধরে পড়ে আছেন আন্টি, আপনি কি হয়েছিল? আপনার কেউ মারছে?
না মাহিন, আমার মাজার ব্যথাতে আমি উঠতে পারতেছি না বিছানার থেকে। আল্লাহ কাছে দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি যদি মরে যাই তাহলে তোর স্বপ্নগুলো কিভাবে পূরণ করবো?
আল্লাহ আমার আন্টি,
আল্লাহ মালিক জানি তোর স্বপ্নগুলো পূরণ করায়।
আল্লাহ আমার আন্টি যদি মরে যায় আমি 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 কোরআন পড়তে পারবো না, আমি আলেম হইতে পারবো না, আমার সব স্বপ্ন যাবো গা, আমি পড়তে পারবো না। আন্টি আপনি কিচ্ছু হবে না আন্টি।
সবার কাছে।